বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে চলে এসেছি আমি একটা ইউনিক রেসিপি নিয়ে। তার জন্য কি লাগছে দেখো, আমি মাছের ডিম নিয়ে নিয়েছি আর মুরগির ডিম নিয়ে নিয়েছি। এই দুটো একসঙ্গে আমি মিক্সড করে নেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম দেখতে থাকবে, স্কিপ না করে, নাহলে অনেক কিছুই মিস করবে। আমি মাছের ডিমটা নিয়ে নিচ্ছি। মাছের ডিমটা আমি একটু ফাটিয়ে নেব। মাছের ডিমে যে একটু পর্দা থাকে, পর্দাটা আমি বার করে ফেলে দেবো। একটু চটকে নিতে হবে মাছের ডিমটা। এটা চামচ দিয়ে হবে না, হাত লাগাতেই হবে, হাত ছাড়া হবে না। আমি প্রথমে একটা ডিমটা বার করে নেব। নিয়ে ডিমের ভেতরে যে একটা ঝিল্লি মতো থাকে, শিরা শিরা মতন, এগুলো ফেলে দেবো। এগুলো ডিমটা প্রথমে বার করে নেব। দেখো, এটা বাদ চলে যাবে। এর ভিতরে এরকম পর্দা মতো থাকে একটা, এটা বাদ দিয়ে দিচ্ছি। পুরো ডিমটা আমি নিয়ে নিয়েছি। মাছের ডিম 200 গ্রাম আছে, আর আমি 3টে মুরগির ডিম নিয়ে নিয়েছি। মুরগির ডিমগুলো ফাটিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আমি একটু ঘুটে নিচ্ছি, মাছের ডিমের সাথে মুরগির ডিমগুলো একটু পাইল করে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে আমি একটু কুচনো পেঁয়াজ দিচ্ছি। আর দেবো একটু কাঁচা লঙ্কা আদা বাটা, আর দেবো একটু রসুন বাটা। নুন, আর একটু ধনে পাতা কুচি দিচ্ছি। এবার আমি এটা পুরোটা পাইল করে নেব। ব্যাস, আমার পাইল করা হয়ে গেছে। এবার তেল দিয়ে দিচ্ছি।
এবার আমি গোলাটা অমলেট তৈরি করে নেব। এই ডিমের গোলাটা দিয়ে আমি দুটো অমলেট তৈরি করব, একটা হবে না একসঙ্গে অনেকটা, তো দুটো অমলেট বানিয়ে নেব। একটু স্প্লিট করে দিতে হবে, এক জায়গায় হয়ে গেছে। একটু অমলেটটা একটু বড় করে তৈরি করতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখো খানিকটা হয়ে এসছে, এবার আমি ফোল্ড করে নেব। এবার যেটুকু বাকি আছে ওই স্টিমে হয়ে যাবে। দেখো অনেকটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে পিস পিস করে নেব। তিনটে পিস আমি করে নিলাম, নিয়ে এপিট এপিট করে একটু ভেজে নেব। এইভাবে আমি বাকি অমলেটটা করে নেব। বাকি যে গোলাটা আছে এই গোলাটা আরেকটা অমলেট করে নেব এরকমভাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো একইভাবে আর একটা অমলেট বানিয়ে নেব। আচ্ছা দেখো অমলেট করে আমি পিস পিস করে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে আমার। এবার আমি গ্রেভিটা করব, তার জন্য কড়াইতে তেল দিচ্ছি। হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দেব, একটু নুন দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব।
রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পেস্ট দিয়ে দিচ্ছি। এবার একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ। এবার দেব টমেটো কুচি। দেখো তেল ছেড়ে দিয়েছি, আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। মতো অল্প চিনি দেব। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জল দিয়ে দেবো। উষ্ণ জল করে রেখেছি, জলটা আমি দিয়ে দেবো। ফুটে উঠলে ডিমের অমলেটগুলো ছেড়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, আমি অমলেটগুলো পিসগুলো ছেড়ে দেবো। অমলেট করেছি, তার পিসগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, হয়ে এসছে আমার একদম। এবার নামিয়ে দেবো। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার অমলেটের কারি।
বন্ধুরা, আমার এই অভিনব রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আমি দু রকম ডিম দিয়ে এই রেসিপিটা করেছি, তোমাদের কেমন লাগলো? আর তোমরা অতি অবশ্যই এই রেসিপিটা একদিন করে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমাকে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি কমপ্লিটলি হাউসওয়াইফ, আমি মা ঠাকুমাদের কাছে যেসব রান্না শিখেছি সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করি। অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, নমস্কার।